যুবক যদি 10 জন দাঁড়ায় যায় আর বলে যে সামনে কাতারে যুবকরাই থাকবে, তাহলে বয়োজ্যেষ্ঠরা দেখবে হায় রে, বয়স দেখি আমার 80 বছর, যুবকরা যেমনি আগাইতেছে, আমি যদি না আগাই তাহলে তো হবে না। এই জন্য বৃদ্ধরাও আর নিরুপায় হয়ে যাবে, এর উপায় থাকবে না, সামনের দিকে আগাবে। কথা কন ঠিক না ঠিক? সামনের দিকে আগায় যাবে। এই জন্য যুবক, এই যুবক লাগবে, যে যুবক ফজরের নামাজের সামনে কাতারে, যে যুবক ফজরের পরে কোরআন পড়ে, যে যুবক ফেসবুকের সময় নষ্ট করে না, যে যুবক নারী লয়া রাস্তার ধারে ধারে গল্প মতোয়ারা হয় না, ব্রিজের কালভার্টের উপরে দাঁড়ায়া ফেসবুক নিয়ে আড্ডা দেয় না, এই যুবক সে নিজেকে আল্লাহর দরবারে শামিল করাইতে, আল্লাহ থেকে রেজামন্দি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। এমন যুবক যদি এলাকায় 10 জন থাকে, ওই এলাকায় শান্তি প্রতিষ্ঠা হবেই হবে। জোরে কোন ঠিক না বেঠিক? আরো জোরে। আল্লাহ তাআলা আমাদের এই মিশন কবুল করুন। এজন্য যুবকদের জন্য বড় বড় অফার আছে, বড় বড় অফার। যুবক তুমি তৈয়ার হও, রেডি হও, তুমি তৈয়ার হও, রেডি হও, তোমার জন্য জান্নাত তৈয়ার। তাহলে তুমি তৈয়ার হও, তোমার জন্য জান্নাত তৈয়ার। আর যদি তুমি তৈয়ার না হও, তাহলে তোমার জন্য সবচেয়ে বড় দুর্ভোগ জাহান্নামের আগুন। আর যদি তুমি তৈয়ার হয়ে যাও দ্বীনের জন্য, ইসলামের জন্য, তাহলে তোমাকে পিছনে তাকানোর সুযোগ নাই, সামনের দিকে আগাও, তোমার সাথে পুরা পৃথিবীর ক্ষমতা এসে যাবে। কথা কন ঠিক না ঠিক? এই যুবকই তো, এই যুবকের হাতে তো লাঠি ছিল না, এই যুবকের হাতে কিছুই ছিল না। যুবক অল্প কয়েকজন, এরা তৈয়ার হয়েছে আল্লাহর জন্য। আল্লাহ তাআলা সে কথা কোরআনে কারীমে 18 নম্বর সূরা, সূরা কাহাফে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। মাত্র 7 জন যুবক, কয়জন? 7 জন। আর পুরা পৃথিবী অনেক বড় আয়তন, এই পৃথিবীর আয়তন তাফসীরের কিতাবে লিখেছে যে আমাদের বাংলাদেশ কমপক্ষে 8টা হইতে হবে, তাহলে এই পৃথিবীর আয়তনের সমান হবে। তাহলে 8টা বাংলাদেশ এত বড় এরিয়া একটা দেশ, সেই দেশে সমস্ত মানুষ মূর্তি পূজা, সমস্ত মানুষ শিরিক, সমস্ত মানুষ আছে নাফরমানি নিয়া, সমস্ত মানুষ আছে পত্তলিকা নিয়া। ওই জায়গাতে ওই মেলার আয়োজনে 6 জন থেকে 7 জন যুবক দাঁড়ায় গেল আল্লাহর পক্ষে, তাওহীদের জন্য, কালিমার জন্য দাঁড়ায় গেল। তাও একাবদ্ধ হয়ে নয়, একজন একজন করে আলাদা হয়েছে। প্রথমে একজন, তারপরে আরেকজন, তারপরে আরেকজন, এমন করতে করতে 7 জন একত্রিত হয়েছে, তার সাথে কুকুর একত্রিত হয়েছে। আল্লাহ বলেন, আমার কাছে তোমরা চাইছো নিরাপত্তা, আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা নিরাপত্তা দিয়ে দিল। এই নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা ওই রকম করে চায় নাই যে আল্লাহ আমাদেরকে আপনি নিরাপত্তা দেন, ওই রকম করে তারা চায় নাই। তারা পরবর্তীতে আল্লাহর কাছে ক্রন্দন করেছে ঠিক আছে, কিন্তু প্রথমে তৌহিদের আওয়াজ নিয়ে দাঁড়াইছে। সারা পৃথিবী একদিকে আর একা একদিকে দাঁড়াইছে যে এই জায়গায় মূর্তি পূজা আর মূর্তি পূজার মেলা, এই মেলাতে আমরা তো অংশগ্রহণ করব না, আর মেলাতে অংশগ্রহণ করা আমাদের কাজ হইতে পারে না। এজন্য যুবকরা দাঁড়ায় গেছে। আল্লাহ তাআলা বলেন, ইদ আওয়াল ফিদিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, মালিক, এ তো আমরা একজন একজন করে আপনার দ্বীনের বিরুদ্ধে কার্যক্রম চলে আমরা দাঁড়াইলাম, মেলা আর পত্তলিকার জন্য আমরা তৈয়ার নয়, আমরা মূর্তি পূজার জন্য তৈয়ার নয়, আমরা একজন একজন করে দাঁড়াইলাম। একজন দাঁড়ায়া বলতেছে ফাঁসি হইলে ফাঁসি হবে, আমার বিচার যা হওয়া যাই হবে, কিন্তু মূর্তি পূজার জন্য যাব না, আমি যাব না নিজেকে আল্লাহর বিরুদ্ধে দাঁড় করার জন্য, আমি যাইতে পারি না শিরকের কাজে। সে দাঁড়ায়া চৌরাস্তার মোড়ে একটা গাছের নিচে যায় মন খারাপ করে বসে আছে। কিছুক্ষণ পর আরেকজন যুবক গেল, একই নিয়মে একই প্রতিভা একই চেতনা অন্তরে লালন করে আরেকজন যা ওই জায়গায় বসলো, তারপরে আরেকজন গেল, তারপরে আরেকজন গেল, এমন করে সাতজন যুবক একত্রিত হইল। ওই জায়গায় কুকুর যায় একত্রিত হইল। এই আটজন মিলা দেখলো গভীর রাত হয়ে গেছে, এখন যদি আমাদের অবস্থা জানতে পারে সরকার দ্রুত গ্রেফতার করবে, ফাঁসির মঞ্চে উঠায়া দ্রুত ফাঁসি কার্যকর করবে, এর মধ্যে সন্দেহ নাই। আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, মালিক আপনার কাছে ফরিয়াদ, আমাদের জন্য সুন্দর একটা রাস্তা বের করে দেন। আমি আপনার দ্বীনের উপরে অটল অবিচল থেকেই আমরা এভাবে কুফরি আর তাগুতকে না বললাম, নাফরমানিকে না বললাম, শিরিককে না বললাম, আল্লাহ আমাদের পথ দেখায় দেন। আল্লাহ বলেন, তোমাদের আমি পথ তো দেখাবো, কিয়ামত পর্যন্ত এই যুবক আমার দ্বীনের উপরে অটল অবিচলের মডেল বানায় দিব। মডেল, এ যুবক মডেল, আর তোমাদেরকে আমি নিরাপত্তা দিচ্ছি, যাও এই গর্তের মধ্যে ঢুকো। গর্তের মধ্যে ঢুকলো, কয় এখন ঘুমায় যাও। কুকুর সামনে দুই ঠ্যাং বিছায় দিয়া এখানে কুকুর পাহারাদারির জন্য বসে গেল। সাতজন যুবক ভিতরে ঘুমাইছে। অনেক বিস্তারিত আলোচনা কোরআনে কারীম বর্ণনা করেছেন। আজ থেকে 7000 বছর আগের কাহিনী। বলেন কত আগের?
আরো জোরে বলেন, কত আগের? 7000 বছর আগের কাহিনী আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আর আমরা এই অল্প কিছুদিন আগের কাহিনী নিয়ে ফুটফাত লাফালাফি করি।